অবশেষে সকল অপেক্ষার অবসান, চলেই আসলো আব্রাহাম খান জয়ের বার্থডে। কিন্তু আফসোস কি জানেন, সেটা হলো যে অপু বিশ্বাস অপু বিশ্বাস আসলেই একজন মানে মা না, সে একজন যোদ্ধা। সন্তান পেটে আসার পর থেকে এই যে সে যুদ্ধ করে যাচ্ছে, তার যুদ্ধের হয়তো কবে শেষ হবে বা শেষ নাই কি না আল্লাহই তা ভালো জানে। আমি বা আমরা আমরা সবাই অবাক হয়েছি যে নয় বছর পূর্ণ হলো আব্রাহাম খান জয়ের। দুই হাজার বাইশ সাল থেকে যখন একটা নোংরা সিচুয়েশন তৈরি হলো, অপু বিশ্বাস সরে গিয়েছিল, ছেলের জন্মদিন বা কোনো কিছু করবে না। বাট এত অপেক্ষার পরে, এত রিকোয়েস্টের পরে, সব কিছুর পরে সে যখন আবার সিদ্ধান্ত নিল যে আব্রাহাম খান জয়ের জন্মদিনে সে কেক কাটবে, তো সকলেরই এক্সপেকটেশন ছিল যে হয়তো এখানে সাকিব খান উপস্থিত থাকবে। কিন্তু ওই যে বাবা নাই থাকতে পারে, বাবা নাই আসতে পারে, মা সে কখনো সন্তানকে ফেলে দিতে পারে না, সে কখনো চুপ করে থাকতে পারে না। সন্তানের খুশির জন্য যত ব্যস্ততা, যত কষ্ট, যত খারাপ লাগা, সব কিছু মাটি চাপা দিয়ে সন্তানের জন্য মাকে এগিয়ে যেতে হয়। মা শব্দটাই মনে হয় আল্লাহ দুনিয়াতে এইভাবে সৃষ্টি করে পাঠিয়েছে যে দুনিয়া উল্টে যাক, যা হয়ে যাক, মা কখনো তার সন্তানের বাইরে যেতে পারবে না। আর সবাই পারবে এই দুনিয়াতে। জানি না যে এটা কি একটা মায়া, কি বন্ধন আল্লাহ তাআলা সৃষ্টি করে দুনিয়াতে দিচ্ছে। সেই রাত্রে বারোটার পরে অপু বিশ্বাসের ওপেনিং ছিল বসুন্ধরাতে, সেটা শেষ করছে। হয়তো আরও তার অনেক ব্যস্ততা থাকে, সেগুলা শেষ করে ঠিক টাইমে সে সন্তানের কাছে বাসায় চলে গিয়েছে। গিয়ে আবার হচ্ছে ছেলের জন্য সব কিছু অ্যারেঞ্জ করে সেই যোদ্ধা মা একা যে বলে যে একা, সেই একাই আবার সে তার সন্তানকে নিয়ে কেক কাটলো। পাশে হচ্ছে তার ছেলের দাদা বাড়ি, ছেলের বাবা কেউ ছিল না, সেই একা মা মাই হচ্ছে সন্তানের জন্য সব কিছু করলো। আসলেই মানে মারা এমনই হয়, তাই না? যত কিছু হয়ে যাক সে চিন্তা করবে যে তার সন্তান কিভাবে খুশি থাকবে, ভালো থাকবে। আমরা বরাবরই দেখে এসেছি অপু বিশ্বাসের লড়াইটা সম্পূর্ণ একারই ছিল। কারণ হচ্ছে সিজনাল কিছু আত্মীয় স্বজন মানুষজন তার লাইফে আসে, সেগুলো হচ্ছে অতিথি পাখির মতো আবার চলেও যায়। বরাবরই তার ছেলেটাকে নিয়ে তার একাই যুদ্ধ, ছেলে মানুষ করা, ছেলে পড়াশোনা করানো, সব কিছু। এত কিছুর পরও অপু বিশ্বাস ভয় ডর সব কিছুকে উপেক্ষা করে কাজ করে যাচ্ছে, মানুষের মাঝে যাচ্ছে, শুধু সন্তানটাকে মানুষের মতো মানুষ করার জন্য। যাই হোক, অপু বিশ্বাসকে অনেক সুন্দর লাগতেছিল। আব্রাহাম খান জয়কে তো মাশাল্লাহ বলার অপেক্ষা রাখেই না। আমাদের ড্রেসিং, আমাদের হ্যান্ডসাম বয়, ড্রেসিং বয় আমাদের খুব সুন্দর, অনেক কিউট লাগতেছিল তাকে। আর ব্ল্যাক পাঞ্জাবিতে তো আরও বেশি কিউট লাগতেছিল মাশাল্লাহ। হ্যাপি বার্থডে জয়। সকলেই দোয়া করবেন আব্রাহাম খান জয়ের জন্য, অপু বিশ্বাসের জন্য। অপু বিশ্বাস একা যোদ্ধা মা, তার লড়াইটা যেন কখনো থেমে না যায়, সে যেন তার সন্তানকে নিয়ে এভাবেই লড়াই করে বাঁচতে পারে, কখনো যেন কোনো শত্রু তাকে আর দমাতে না পারে, মানে হিংসা দিয়ে যাতে তার জীবনটা ভরিয়ে দিতে না পারে, সেই দোয়া করবেন সবাই। জয় যেন মানুষের মতো মানুষ হতে পারে, সকলে দোয়া করবেন।